আরাফাতের বয়স কত?
ষোলো মাস,
ষোলো মাস। কটা প্লাস্টার করছিলাম?
ছয়টা প্লাস
ছয়টা প্লাস্টার করা হয়েছিল। এরপরে এখন এখন অপারেশনও লাগছে।
অপারেশন। হ্যাঁ, অনেক বেশি এরকম বাঁকা ছিল।
পা বাঁকা ছিল অনেক বেশি। কতটুকু ভিতরে ছিল পা?
হ্যাঁ, এরকম ভিতরে ছিল।
একেবারে ভিতরের দিকে ঢুকানো ছিল। দেখি পা কয় পা, এক পা না দুই পা?
হ্যাঁ, দুই পা।
দেখি কোন। এখন তো আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো।
হ্যাঁ, এখন পুরোপুরি ভালো, বাচ্চা হাঁটে এখন।
হ্যাঁ, হাঁটতে পারে?
হ্যাঁ, দৌড়ায়।
কবে হাঁটা শিখছে? কবে?
চোদ্দ মাসে হাঁটা
চোদ্দ মাসে হাঁটা শিখছে। এই যে কোনো ডিফর্মিটি নাই। ঠিক আছে। ক্লাবফুটের বাচ্চা, ও হচ্ছে গিয়ে চব্বিশ দিন বয়স থেকে প্লাস্টার করা হয়েছিল। কয়টা প্লাস্টার করছিলাম?
ছয়টা।
ছয়টা প্লাস্টার করা হয়। আলহামদুলিল্লাহ এখন পা পুরোপুরি ভালো এবং হচ্ছে গিয়ে হাঁটা শুরু করে দিছে বাচ্চা, তাই না?
হ্যাঁ, হাঁটা শুরু করছে।
দাঁড়া করেন, বাচ্চা হচ্ছে হাঁটা শুরু করছে এবং হচ্ছে কোনো পা বাঁকা কেউ বলতে পারে?
না,
হ্যাঁ, দেখে বুঝে যায় না যে পা বাঁকা ছিল এতটা। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। বয়স কত?
মনে কোন সময় বলে বলে না যে হাঁটবে বাচ্চা, এরকম ছিল। আলহামদুলিল্লাহ এখন না, মনে কেমন জানি অশান্তি লাগছে।
আগে মনে হয় না যে বাচ্চা হাঁটবে। আলহামদুলিল্লাহ। কোলে নিতে জি, আগে মনে হয় নাই হাঁটবে, এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি হাঁটতেছে, কোনো ডিফর্মিটি নাই।
হ্যাঁ
হ্যাঁ, দু পায়ের সমস্যা ছিল বাচ্চার ক্লাব ফুটে, চব্বিশ দিন বয়স থেকে প্লাস্টার শুরু করে। হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। টাঙ্গাইলে বাসা, তাই না?
হ্যাঁ, টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে এসে এসে বাচ্চা প্লাস্টার করে যেত রেগুলার। ওনাকে নিয়ে যান, বাচ্চা নিয়ে। টাঙ্গাইল থেকে এসে বাচ্চা হচ্ছে কি রেগুলার প্লাস্টার করে যেত। এরপরে হচ্ছে কি এখন ফলো আপে বাচ্চা পুরোপুরি হাঁটা শুরু করছে। ক্লাবফুটের বাচ্চা ছিল, হ্যাঁ, এবং পা ছিল অনেক বেশি ডিফর্মিটি, অনেক বেশি বাঁকা। মনে হয় না হাঁটবে বলে মনে হয় না।
না, মনে অনেক অশান্তি লাগছে, এখন খুব শান্তি পাই।
হ্যাঁ হ্যাঁ, তখন পা ইয়ার পরে কি মনে করলেন? যখন বাঁকা দেখছিলেন তখন কি মনে হয়েছিল?
খুব খারাপ লাগতো যে লো আল্লাহ দিল, একটা সুস্থ সন্তান দিল, খুব খারাপ লাগতো।
আচ্ছা আচ্ছা, কতটুকু বাঁকা ছিল দেখেন তো?
এরকম বাঁকা ছিল।
ভিতরের দিকে বাঁকা ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন পুরোপুরি ভালো, বাচ্চা হাঁটতেছে।
জন্মের পরে। এখন তো আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। ঠিক আছে, টেনশনের কিছু নাই। বাচ্চা হাঁটা শুরু করছে। ক্লাবফুটের বাচ্চা, দু পায়ে ডিফর্মিটি ছিল, সিভিয়ার ডিফর্মিটি। বাচ্চার ছয়টা পাঁচটা
ওর সময় যে কয়টা বাচ্চার প্লাস্টার হয়েছিল ওরই বেশি ছিল, অন্য অন্য বাচ্চাদের তুলনা।
তখন যতগুলি বাচ্চা ছিল এর মধ্যে এই বাচ্চা সবচেয়ে বেশি খারাপ ছিল, পা অনেক বেশি ডিফর্মিটি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, এখন তো আলহামদুলিল্লাহ টেনশনের কিছু নাই, পুরোপুরি হাঁটতেছে।
হ্যাঁ, বাচ্চা এখন দৌড়ায়।
যাক মাশাআল্লাহ, বাচ্চা এখন দৌড়ায়। ক্লাবফুটের বাচ্চা, পুরোপুরি পা ভালো। ঠিক আছে।